অন্ধকার একটা ঘর নিস্তম্ধ শ্বাসরুদ্ধকর নিঃসঙ্গ অসহায় আপনি বসে আছেন ঘরের একটি কোণে মাথা নিচু করে জীবনের নানা প্রতিকূলতা আপনাকে চেপে ধরেছে আপনি হাল ছেড়ে দিয়েছেন কারণ এই পরিস্থিতি থেকে রেহাই পাওয়ার কোনো উপায় আপনার জানা নেই কিন্তু হঠাৎ স্বর্গীয় কোনো কণ্ঠে ভেসে আসে মনোমুগ্ধ করা এক আহ্বান সাফল্যের দিকে এসো মুসলিম হিসেবে আমাদের বিভিন্ন দায়িত্ব আছে যা আল্লাহ তাআলা পবিত্র কোরআন এবং রসুল সাল আলী ওয়াসাল্লামের সুন্নতির মাধ্যমে আমাদের জানিয়ে দিয়েছেন তিনি তার শ্রেষ্ঠ ফেরেস্তা জিব্রাহল আলাইসাল্লামের মাধ্যমে তার পবিত্র বাণী পৌঁছে দিয়েছেন তার শ্রেষ্ঠতম সৃষ্টি মোহাম্মদ সাল্ল ওয়াসাল্লামের কাছে এবং তিনি আমাদেরকে আমাদের নানা কর্তব্যগুলো জানিয়ে দিয়েছেন রোজা হজ জাকাত এসব ফরজগুলো এভাবেই আমাদের কাছে এসেছে কিন্তু আল্লাহর একটি আদেশ রয়েছে যা বাকি আদেশগুলো থেকে ভিন্ন আল্লাহ যখন আমাদের উপর নামাজ ফরজ করলেন তিনি তার ফেরিস্তার মাধ্যমে সেই আদেশ পৃথিবীতে পাঠাননি বরং তার প্রিয় হাবিব সাল্লাহ আলি ওয়াশ্লামকে পৃথিবী থেকে সপ্তম আসমানের উপরে নিয়ে গিয়েছিলেন যাকে আমরা লাইলাতুল মেয়ারাজ বলি এবং সেই উচ্চতর স্থানে যে উচ্চতায় স্বয়ং আলাই সালাম পর্যন্ত কখনো যাওয়ার অনুমতি পাননি সেই মহিমান্বিত স্থানে তিনি তার প্রিয় পাত্রকে ডেকে নিয়েছিলেন একজন বাবা যখন তার আদরের সন্তানকে বুকে টেনে নিয়ে অত্যন্ত মমতার সাথে কোনো কথা বলেন তার চাইতেও হাজার প্রদর্শন করে আল্লাহ তার হাবিব সাল্লামকে তার কাছে টেনে নিয়েছেন। এবং আমাকে আর আপনাকে উদ্দেশ্য করে বলেছেন আমরা যেন নামাজ আদায় করি নামাজ হচ্ছে এমন একটি ইবাদত যেখানে আমাদের শরীর এবং অন্তর দুটো মিলে আল্লাহর কাছে নত হয় শরীর এবং অন্তর উভয়ের দিকেই আমাদের খেয়াল রাখতে হবে আমরা আমাদের দেহকে না খাইয়ে রাখলে বা ক্ষতিকর বস্তু খাওয়ালে আমরা যেমন অসুস্থ হয়ে পড়ি তেমনি নিয়মিত নামাজ না পড়লে আমাদের অন্তর অসুস্থ হয়ে পড়ে এবং বর্তমান সময়ের বেশিরভাগ সমস্যার মূলেই রয়েছে অন্তরের অসুস্থতা চারিপাশে তাকিয়ে দেখুন কত মানুষ আছে যাদের দেখলে মনে হয় একজন মানুষের সুন্দর জীবনযাপন করার জন্য যা যা প্রয়োজন সবই তাদের আছে তবুও কেন এত অশান্তি তবুও কেন বুক ভরা হাহাকার বর্তমানে একজন বাবা মা তার সন্তান ফজরের নামাজ বাদ দিলে যত কষ্ট পায় তার চেয়ে লক্ষ গুণে বেশি কষ্ট পায় পরীক্ষায় জিপিএ ফাইভ না পেলে ভালো কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হতে পারলে বিয়ের আলাপ দেয়া হলে শিক্ষা বংশ সম্পদ এইসব ব্যাপারে বিশদ আলোচনা হয় কিন্তু সম্ভাব্য পাত্রপাত্রীর আত্মিক পরিপুষ্টতা যাচাই করা হয় না বললেই চলে এর ফলে একদিকে আমরা সমাজে ধারাবাহিক অর্থনৈতিক উন্নয়ন দেখতে পাচ্ছি ঘরে ঘরে এখন টেলিভিশন স্মার্টফোন ফ্রিজ ইত্যাদি থাকাটা খুবই স্বাভাবিক হয়ে গেছে কিন্তু অন্যদিকে সমাজে ছড়িয়ে পড়ছে নানা ধরনের সমস্যা মাদকার শক্তি ডিপ্রেশন বিচ্ছেদ থেকে শুরু করে আত্মহত্যা এবং ধর্ষণের মতো গুরুতর ঘটনা এখন প্রতিনিয়তই করছে দিনে পাঁচবার মুয়ের হৃদয়ে জুড়িয়ে যাওয়া কণ্ঠ আমাদের আহ্বান জানায় সাফল্যের দিকে ছুটে যাওয়ার জন্য মুসলিম হিসেবে আমরা জানি এবং বুঝি নামাজ পড়াটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ পড়লে আমাদের ভালোও লাগে অন্তরে এক অতুলনীয় শান্তি ছড়িয়ে পড়ে কিন্তু কোন না কোনো কারণে আমাদের মধ্যে অনেকেই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অভ্যাসটা গড়ে তুলতে পারছে না অথচ যারা নিয়মিত নামাজ পড়ে তাদের জিজ্ঞেস করলে দেখবেন তাদের জন্য নামাজ ছেড়ে দেওয়াটাই বেশি কঠিন নামাজের ওয়াক্স গড়িয়ে যেতে থাকলে তাদের মনের মধ্যে এক ধরনের অস্বস্তি বোধ কাজ করতে থাকে তারা কি তাহলে এভাবেই জন্মেছেন তাদের মস্তিষ্ক কি অন্যদের থেকে ভিন্নভাবে কাজ করে বাস্তবে আপনি যদি এক ওয়াক্ত নামাজও না পড়ে থাকেন আপনার পক্ষেও খুব সহজেই সেই অবস্থায় যাওয়া সম্ভব আজকে আপনার মনে হচ্ছে ফজরের নামাজের সময় কাঁচা ঘুম থেকে উঠে নামাজ পড়া অসম্ভব কালকে আপনারই মনে হবে ফজরের সময়ে নামাজ না পড়ে ঘুমিয়ে থাকাটাই অসম্ভব প্রথমত আমাদেরকে আমাদের মস্তিষ্ককে বুঝতে হবে আমরা যখন যে কোনো নতুন অভ্যাস গড়ে তুলতে চাই আমাদের মস্তিষ্কের সেই কাজটার সাথে মানিয়ে নিতে একটু সময় লাগে আস্তে আস্তে সেই কাজটি আমাদের জন্য আরো সহজ হতে থাকে একটি পর্যায়ে এটা আমাদের অস্বস্তি লাগে এ বিষয়ে বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক গবেষণা রয়েছে কেউ কেউ বলেন একটি নতুন অভ্যাস গড়ে উঠতে একুশ দিন সময় লাগে কেউ কেউ বলেন ষাট দিন সময় লাগে মূল কথা হচ্ছে আমাদেরকে বুঝতে হবে যে প্রথম দিকে নামাজ পড়তে কষ্ট হলেও যত দিন যাবে নামাজ পড়াটা আমাদের জন্য তত সহজ হতে থাকবে বলা যেতে পারে তিন থেকে ছয় মাস যদি আমরা নিয়মিত নামাজ পড়তে পারি এবং সেই সাথে আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করি যেন তিনি আমাদের জন্য নামাজটাকে সহজ করে দেন তাহলে ইনশাল্লাহ এটা আমাদের জন্য একটি অভ্যাসে পরিণত হয়ে যাবে ভাবছেন টানা তিন চার মাস আমি নামাজ কিভাবে পড়বো ভেবে দেখুন কত মানুষ যারা নামাজ পড়ে না কিন্তু রমজান মাসে রোজা রাখে তাদেরকে জিজ্ঞেস করলে জানতে পারবেন প্রথম দিনে রোজা রাখা অনেক কষ্টকর ছিল কিন্তু উনত্রিশতম দিনে মনে হয় রোজা কোন দিক দিয়ে শেষ হল টেরি পেলাম না তাছাড়াও আমরা নামাজ পড়ার অভ্যাসটা ধারাবাহিকভাবে গড়ে তুলতে পারি আমি যদি বর্তমানে এক ওয়াক্ত নামাজ না পড়ে থাকি তাহলে আমি প্রথমে যে কোনো একটি নামাজ বাছাই করব ধরে নেই মাগরীবের নামাজ আমি নিজেকে চ্যালেঞ্জ করব এখন থেকে যত যাই হোক না কেন আমি মাগরীবের নামাজ মাগরীবের ওয়াক্তেই পড়বো মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে প্রথম দিকে কাজটাকে অনেক কঠিন মনে হবে বিশেষ করে আজকে মাগরিবের নামাজ পড়ে ফেললাম কিন্তু কালকে সেই ধারাবাহিকতা ধরে রাখতে অনেক কষ্ট করতে হবে মসজিদে হোক ঘরে হোক রাস্তায় হোক যেই অবস্থাতেই আমি থাকি না কেন আমি মাগরিবের নামাজটা সময় মতো পড়বই প্রয়োজন হলে আমি বাসায় একটি চেক রাখতে পারি প্রতিদিন মাগরিবের নামাজ পড়বো আর সেই চেকলিস্টে একটা করে টিক দিব এভাবে যদি আমি এক মাস সফলভাবে একদিনও বাদ না দিয়ে মাগরিবের নামাজ আদায় করতে পারি তাহলে আমি তার পরের লেভেলে উঠে গেলাম এখন আমি মাগরীবের পাশাপাশি আসরের নামাজটাও টার্গেট করতে পারি এভাবে করে আমরা আস্তে আস্তে নিয়মিত নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলতে পারি বিস্ময়কর বিষয় হলো এই যে আপনি যখন এভাবে একটু একটু করে নামাজটা নিয়মিত পড়া শুরু করবেন আপনি দেখবেন কেমন করে যেন আপনার জীবনের বাকি সব ব্যাপারগুলো ঠিক হয়ে যাচ্ছে বর্তমানকেও সুন্দর করবে আমাদের এই মুহূর্তের যত সমস্যা যত অশান্তি যত বাধা বিপত্তি সব কিছুর সমাধান করে দিবে নামাজ আমাদের অন্তরের শূন্যতাকে দূরভূত করে আমাদের জীবনের উদ্দেশ্যকে পূর্ণতা দান করবে তখনই আল্লাহর বান্দা হয়ে বেঁচে থাকা আমাদের জন্য সার্থক হবে আসুন আমরা আজকে থেকেই এই মুহূর্ত থেকে অঙ্গীকার করি আমরা যেন মৃত্যু পর্যন্ত নিয়মিত নামাজ আদায় করতে পারি যদি মনে হয় যে এটা তো অসম্ভব যদি মনে হয় আমাকে দিয়ে এসব হবে না তাহলে এই ভিডিও শেষ হওয়া মাত্র অজু করে নিন দুই ডাকাত নফল নামাজ পড়ে নিন এবং আল্লাহর কাছে মন থেকে দোয়া করুন যেন তিনি আপনাকে আপনার লক্ষ্য অর্জন